Welcome my everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই তো আজকে আমি গুঁড়া মাছ পাতুরি করব, তো সেজন্য এখানে গুঁড়া মাছ নিয়ে নিলাম পাইপেনে। আর গুঁড়া মাছে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা আদা বাটা, জিরা বাটা, তারপরে রসুন কুচি, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সব কিছু দিয়ে আমি লবণ দিয়ে সব কিছু দিয়ে কাঁচা সরষের তেল দিয়ে মেখে ঝুঁকে বসাই দিলাম। আর দেখো আমার পাতুরি বলতে বলতে হয়ে হয়ে গেছে। এখন আমি কাঁচা ধনের পাতা ছিটিয়ে নামিয়ে নিব। তো কালারটা তো দেখতে অনেক সুন্দর হয়েছে। আর গুঁড়া মাছ গুঁড়া মাছ পাতুরি এমনিতে খেতে মজা। তো এখন আমার তো গুঁড়া মাছ পাতুরি হয়ে গেছে। এখন আমি পাইপিনটা আবার বসিয়ে দিলাম ভালো করে ধুয়ে। তো এই তো আমি পাইপিনে দিয়ে দিলাম তেল, আর তেলটা এই পাশে দিয়ে গরম হোক। আর এদিকে দিয়ে আমি মাছগুলো হলুদ দিয়ে লবণ দিয়ে মেখে নিব। আর মাছটার নাম আমি বলবো না, কারণ এই মাছের নাম সবাই এই মাছটাকে দেখলেই বুঝে এই মাছের নাম কি, তো সেজন্য নামটা বলবো না আমি। তো এ দেখো আমি লবণ দিয়ে হলুদ দিয়ে মাছটা ভালো করে মেখে নিলাম। আর এখন দেখো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিলাম তেলে। তো মাছটা এখন আমি কিছুক্ষণ ভাজি করে নিব। তো আমার মাছ ভাজি হয়ে গেছে, এখন আমি মাছগুলো নামিয়ে নিচ্ছি। তো এখন আমি তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিতে এখন আমি পেঁয়াজ কুচিগুলো একটু ভেজে নিব। তারপরে এখন আমি বেগুন আর আলু দিয়ে দিব। তো তা এখন বেগুন আলুতে আমি একটু লবণ আর হলুদ দিয়ে তারপরে কিছুক্ষণ ভেজে নেব। তো কিছুক্ষণ ভাজা ভাজানো হয়ে গেছে আমার, তো কিছুক্ষণ ভেজে ফেলছে। এখন আমি আদা বাটা, জিরা বাটা, তারপর গুঁড়া লঙ্কা আর হলুদ তো দিয়েছি আমি আগে। তো এখন আমি একটু জল দিয়ে কিছুক্ষণ মশলাগুলো কষিয়ে নেব। তারপরে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিব। তারপরে দেখো আমার মশলা মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিব। তো ঢাকনাটা দিয়ে দিলাম। তো এই দেখো আমার ঝোলগুলো ফুটে গেছে, মানে ফুটে এসেছে। তো এখন আমি ঝোলে মাছগুলো মাছ ভাজিগুলো দিয়ে দিব।
তারপরে আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিব। তো এই দেখো ঢাকনাটা তুলে ফেললাম। আর দেখো আমার মাছ রান্না হয়ে গেছে। এখন আমি কাঁচা ধনে পাতা ছিটিয়ে নামিয়ে নিব। তো আজকের এই দুইটা রেসিপি তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। আর এই দেখো এখন আমরা দুপুরে লাঞ্চ করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর টাটা।